আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে কালের কণ্ঠ। অধীনস্থ আদালতের নিয়ন্ত্রণ ফিরল সুপ্রিম কোর্টের হাতে। তিন মাসের মধ্যে সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশ। গণধর্ষণের হুমকির ঘটনায় উত্তাল ঢাবি ক্যাম্পাস, দুটি তদন্ত কমিটি গঠন, প্রতিবাদে ছাত্র দলের বিক্ষোভ, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি শিক্ষক নেটওয়ার্কের। হুমকির নারীর স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছে সাদা দল, আজ আপিল শুনানি। আমার দেশ, আওয়ামী লীগের ভোট ডাকাতি ও গণহত্যার দায় স্বীকার। মির্জা ফখরুল বললেন, শেখ হাসিনা ভারতে বসে দেশে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছেন। কুমিরটা সতেরো বছর যন্ত্রণা দিয়ে দিল্লিতে পালিয়েছে গয়েশ্বর। জুলাই আহত পনেরোশো ষাট জনের পরিবার পাচ্ছে ফ্ল্যাট। প্রথম আলো, হাসিনা ও আসাদুজ্জামানের নির্দেশে জুলাই গণহত্যা, অধীনস্থ আদালতের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের কাছে ফিরল। সংস্কারবিহীন নির্বাচন আবার সেই অন্ধকারের দিকে নিয়ে যাবে, বিশেষ সাক্ষাৎকারে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। নয়াদিগন্ত, হাসিনার নির্দেশেই মরণাস্ত্র ব্যবহার, রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনের জবানবন্দি। নির্বাচন নিয়ে আপিল বিভাগের শুনানি আজ, পক্ষ বিপক্ষের গণতান্ত্রিক চর্চায় মুখর ক্যাম্পাস। জনকণ্ঠ, ভোটের হিসাব পাল্টে যাবে জোটে। হাসিনাকে পঞ্চাশ ভাগ ভোট ব্যালট বক্সে ভরে রাখার পরামর্শ দেয় জাবেদ পাটোয়ারি। যুগান্তর, আরপিওর খসড়ায় ইসির নতুন প্রস্তাব, আওয়ামী লীগের পলাতক নেতারা ভোটে অযোগ্য হচ্ছেন। বিলম্বিত বোধোদয় থেকে ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত, ফেসিবাদ ঠেকাতে সংহতি। বিএনপি, জামাত, এনসিপি সহ জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সব রাজনৈতিক দল ও সামাজিক শক্তি অংশ নেবে এ সমাবেশে। ইনকিলাব, অন্তর্বর্তী সরকারের উপর পূর্ণ আস্থা রেখে সক্রিয় বিদেশি কূটনীতিকরা, সব পক্ষই চায় দ্রুত নির্বাচন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চৌধুরী মামুন ক্রসফায়ারগুলোর নির্দেশনা দিতেন শেখ হাসিনা। দুই হাজার আঠারো সালের নির্বাচনে পঞ্চাশ ভাগ ভোট রাতেই বাক্সে ভরে রাখার পরামর্শ ছিল জাবেদ পাটোয়ারির। সংগ্রাম, একশো ষোলো অনুচ্ছেদের সংশোধনী বাতিল করে ঐতিহাসিক রায়, বিচার বিভাগের পূর্ণ নিয়ন্ত্রণ পেল সুপ্রিম কোর্ট। হত্যার উদ্দেশ্যেই নূরকে আঘাত মির্জা ফখরুল, পতিত ফ্যাসিস্ট বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যে নানা গুজব ছড়াচ্ছে। সমকাল, অধীনস্থ আদালতের নিয়ন্ত্রণ ফিরছে সুপ্রিম কোর্টের হাতে, হাইকোর্টের রায়, তিন মাসের মধ্যে স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশ। শেখ হাসিনা ও কামালের নির্দেশে জুলাই গণহত্যা, জবানবন্দিতে রাজসাক্ষী মামুন। রাজনৈতিক ভিন্নমতের লোকদের ধরে আনার নির্দেশ আসত প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। ইত্তেফাক, বিচার বিভাগের কর্তৃত্ব সুপ্রিম কোর্টের হাতে, হাইকোর্টের ঐতিহাসিক রায় ফিরল বাহাত্তরের সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ, অবসান হলো দ্বৈত শাসন ব্যবস্থার। নির্বাচন বানচালের কিছু লক্ষণ দেখা যাচ্ছে, আরও আসবে। সাতটি দল ও হেফাজতের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। করতোয়া, হাইকোর্টের ঐতিহাসিক রায়, বিচার বিভাগের পূর্ণ নিয়ন্ত্রণ ফিরল সুপ্রিম কোর্টে।
সাত দলের কেন্দ্রীয় নেতাদের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা, নির্বাচনে অন্য দেশের থাবা মারার সুযোগ যেন না থাকে। ডাকসুর প্রার্থীকে গণধর্ষণের হুমকি, দাবি উত্তাল, তদন্তে দুই কমিটি।